হিমাচল প্রদেশে দুর্ঘটনার কবলে যাত্রী বোঝায় বাস হিমাচল প্রদেশ বিলাসপুরে ঝান্ডুটার বাল্লু সেতুতে পাহাড়ের ঢাল থেকে পড়ে নিচে চাপা পড়ে থাকা বাস খবর অনুযায়ী বাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছিলেন অন্তত পনেরো জনের মৃত্যু উদ্ধার কার্য চালাচ্ছে উদ্ধার কার্য বাহিনী তিনজন জীবিত যাত্রীকে উদ্ধার করা সম্ভব হয়েছে ঘটনাকে ঘিরে নেমে এসেছে শোকের ছায়া Bir canım. Bak, bir canım. Canım, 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 हलो